বন্ধুরা, পশ্চিমবঙ্গ স্কিম চালু করলেন আমাদের পাড়া আমাদের সমাধান। এই আমাদের পাড়া আমাদের সমাধান আপনার নতুন ওয়েবসাইট চালু করেছেন। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনার বুথে কবে কখন কোন তারিখে বসতে চলেছে, কোন কোন সুবিধা আপনারা পেতে চলেছেন, 15টা প্রকল্পের সুবিধা কিন্তু আপনারা পাবেন আমাদের পাড়া আমাদের সমাধানের মাধ্যমে। তো আপনার বুথে কখন কোন তারিখে বসবে সম্পূর্ণ আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে জানতে পারবেন, নতুন যে ওয়েবসাইটটা চালু করেছে। তো চলুন সম্পূর্ণ জানবেন ভিডিওর মাধ্যমে কোন ওয়েবসাইট ভিজিট করে আপনারা জানতে পারবেন যে আপনার এলাকায় কখন কোন তারিখে বসতে চলেছে। এছাড়া আপনারা জানবেন ভিডিওর মাধ্যমে যে কোন কোন প্রকল্পের সুবিধা আপনারা পাবেন আমাদের পাড়া আমাদের সমাধানে, এবং আপনারা সেখানে আপনাদের পাড়ার সমাধান কথা সেখানে জানাতে পারবেন এবং সেগুলো রাজ্য সরকার সমাধান করার চেষ্টা করবে। তো চলুন সম্পূর্ণ আপনারা দেখতে থাকুন। তো সরাসরি কী করবেন, মোবাইলে ক্রোম ব্রাউজার ওপেন করবেন, সেখানে সার্চ বারে যাবেন, সেখানে লিখবেন আমাদের পাড়া আমাদের সমাধান। এইভাবে আপনারা লিখে দেবেন আমাদের পাড়া আমাদের সমাধান, সেই জায়গায় আপনার টিক চিহ্ন দিয়ে আপনাদের এগিয়ে আসতে হবে। এরপর আপনারা দেখতে পাবেন এখানে যে ওয়েবসাইট রয়েছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, এই সাইডে আসবেন, আমাদের পাড়া আমাদের সমাধান দেখতে পাচ্ছেন। তো সেই জায়গায় টাচ চিহ্ন দেবেন, দিয়ে দেওয়ার পর সরাসরি আপনারা আমাদের পাড়া আমাদের সমাধান যে ওয়েবসাইটে চালু করেছে সেই সাইডে আপনাদের নিয়ে যাবে। এরপর একটা ওয়েট করবেন, সাইটটা ওপেন হবে। দেখতে পাচ্ছেন যে আমাদের পাড়া আমাদের সমাধান যে নতুন যে ওয়েবসাইট চালু করেছে পশ্চিমবঙ্গ সরকার, এইখানে আপনারা 15টা প্রকল্পের সুবিধা আপনারা কিন্তু পেয়ে যাবেন, যেটা 2রা আগস্ট থেকে শুরু হচ্ছে। প্রত্যেকটা বুথে এই আমাদের পাড়া আমাদের সমাধান চলবে। কত তারিখ পর্যন্ত চলবে সম্পূর্ণ কিন্তু বলে দেওয়া হয়েছে, 3 নভেম্বর পর্যন্ত 2025 তারিখ পর্যন্ত আপনারা কিন্তু দেখতে পাবেন, অর্থাৎ আপনাদের সুবিধা কিন্তু পাবেন। 2রা আগস্ট থেকে 3 নভেম্বর 2025 তারিখ পর্যন্ত চলবে আমাদের পাড়া আমাদের সমাধান। এরপর স্লাইড করে উপর দিকে তুলবেন, তোলার পর এখানে দেখতে পাবেন অনেক কিছু অপশান কিন্তু পাবেন। প্রত্যেকটা বুথে 10 লাখ টাকা করে সুবিধা দেওয়া হবে, যেখানে বলা হয়েছে 80,000 বুথ কিন্তু এখানে রয়েছে। বাংলায় প্রতিটা বুথে 10 লক্ষ টাকা, 80,000 বেশি বুথ ব্যাপী এই উদ্যোগ, কোন পাড়া পিছিয়ে থাকবে না, মানে কোনো পাড়া পিছিয়ে থাকবে না, যেটা এখানে বলা হয়েছে। তো সরাসরি আপনি কি করবেন, এখানে স্লাইড করে উপর দিকে তুলবেন, তোলার পর এখানে বিভিন্ন অপশান কিন্তু রয়েছে। 90 দিনে এই সুবিধাটা কিন্তু চলবে আপনাদের এখানে। এরপর দেখুন এখানে অপশান রয়েছে ফাইন্ড my camp option রয়েছে, সেই জায়গায় টাচ চিহ্ন দিয়ে আপনাদের এগিয়ে যেতে হবে। এরপর দেখুন এখানে অপশান রয়েছে আপনাদের ফাইন্ড ও ক্যাম্প, এখানে আপনার ডিস্ট্রিক্টটা চয়েস করবেন, আপনার ডিস্ট্রিক্টটা দিয়ে দেবেন। ডিস্ট্রিক্টে যখন দেবেন সরাসরি কিন্তু আপনাদের এখানে আবার অপশান আসবে। এখানে দেখুন এসি অপশান রয়েছে, সেই জায়গায় টাচ চিহ্ন দেবেন, এই জায়গায় টাচ চিহ্ন দিয়ে আপনারা এগিয়ে যাবেন। এখানে তো অপশান রয়েছে আপনার যে জায়গায় বিধানসভা, সেই বিধানসভার উল্লেখ করতে হবে। এখানে আমি যখন বীরভূমটা দিয়েছি, আমার যেখানে বিধানসভা রয়েছে সেই জায়গায় টাচ চিহ্ন দিয়ে এগিয়ে যাব। এরপর এখানে দেখতে পাবেন ব্লক লোকাল বডি অপশান রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন। তো এই জায়গায় টাচ চিহ্ন দিয়ে আপনার ব্লকটা সিলেক্ট করবেন, যে জায়গায় আপনার ব্লক রয়েছে সেই জায়গায় আপনার সিলেক্ট করে আপনারা কিন্তু এগিয়ে যাবেন। এরপর ব্লকটা দিয়ে দেওয়ার পর জিপি বা ওয়ার্ড পাবেন, এখানে দেখতে পাচ্ছেন জিপি বা ওয়ার্ড, সেই জিপি বা গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ডের নামটা কিন্তু এখানে অল সিলেক্ট অপশান রয়েছে, সেই জায়গায় টাচ চিহ্ন দিয়ে আপনারা এগিয়ে যাবেন।
এরপর দেখুন অপশান রয়েছে অল বুথ, যে বুথ অপশানের কাছে এখানে অল অপশান রয়েছে। এখানে আপনাদের যে জায়গায় ভোট হয় সেই স্কুলের নামটা কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন। অল অপশান রয়েছে। যদি আপনারা আপনার জিপি দিয়ে সমস্ত অল ক্যাম্পগুলো যদি দেখতে চান তাহলে আপনাকে সরাসরি সমস্ত ক্যাম্পের নাম বা ডেট বাই আপনারা সেই নাম আপনারা এখানে দেখতে পাবেন। তো আমি আমার যে স্কুলে যেখানে ভোট হয় সেই স্কুলটা এখানে সিলেক্ট করব এবং কোন তারিখে সেই ক্যাম্প শুরু হতে চলেছে। তো দেখুন অল অপশানে যখন ক্লিক চিহ্ন দিলাম, সমস্ত সেই জায়গায় যে জায়গায় মানে ভোট হয় সেই জায়গায় স্কুলগুলোর নাম কিন্তু এখানে শো করবে। আপনারা জানেন যে স্কুলে কিন্তু ভোটগুলো হয় বিভিন্ন জায়গায় স্কুলে হয়, কোনো জায়গায় হয়তো অন্য জায়গায় হতে পারে। তো এইভাবে আপনার সেই স্কুলের নামটা কিন্তু এখানে খুঁজে নেবেন কোন জায়গায় রয়েছে। এইভাবে স্লাইড করে করে উপর দিকে তুলবেন। এরপর যখন সে বুথটা সিলেক্ট করলেন, অর্থাৎ যে জায়গায় ভোটটা হয় সেই জায়গায় যখন সিলেক্ট করলেন, নিচে কিন্তু শো করবে যে আপনার কোন ডেটে আপনাদের সেই ক্যাম্পটা হচ্ছে। এখানে আপনার বুথের নামটা দেখতে পাবেন। এরপর আপনারা দেখতে পাবেন যে কোন তারিখে সেই ক্যাম্পটা হচ্ছে সেই তারিখটা দেখতে পাবেন এবং ভেন্যু অর্থাৎ কোন জায়গায় হচ্ছে সেই জায়গার নামটা কিন্তু এখানে পেয়ে যাবেন। তিনটি বুথ নিয়ে একটা করে ক্যাম্প শুরু হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে তিনটি বুথ রয়েছে, পরপর কিন্তু তিনটি বুথ পাবেন এবং একটা করে ক্যাম্প কিন্তু শুরু হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ক তারিখে সেই ক্যাম্প শুরু হচ্ছে সেই ডেটটা কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে, কোন স্থানে হচ্ছে সেটাও আপনারা কিন্তু এখান থেকে জানতে পারবেন। তো আপনার এলাকায় কখন কোথায় হচ্ছে আপনার সম্পূর্ণ আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে জানতে পারবেন। আপনারা দেখে নেবেন যে আপনার এলাকায় কখন কোন তারিখে এই আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প শুরু হচ্ছে। এছাড়া আপনারা যে সমস্ত প্রকল্পের সুবিধাগুলো পাবেন চলুন সেইটা আপনি জেনে নিই এই ভিডিওর মাধ্যমে। এখানে যেটা বলা হয়েছে যে পাড়াতে বসে এলাকায় সমস্যা মেটানোর জন্য অভিনব উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। গত সপ্তাহে নবম থেকে নতুন কর্মসূচি আমাদের পাড়া আমাদের সমাধান ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রত্যেক ব্লকে বুথে বুথে স্থানীয় স্তরে কী কী সমস্যা রয়েছে তা নিয়ে আলোচনার মাধ্যমে সমাধানের জন্য এই অভিনব উদ্যোগ নিয়েছে নবান্ন। এর আগে দুয়ারে সরকার পাড়ায় সমাধান কর্মসূচি করে বাংলায় মানুষের ঘরের দরজায় পরিষেবা পৌঁছে দিয়েছে রাজ্য সরকার। সরকারি অফিসে ছুটতে হবে না কাউকে, যেটা বলা হয়েছে। তো আপনারা এই আমাদের পাড়া আমাদের সমাধানে কতগুলো প্রকল্পের সুবিধা আপনারা পাবেন চলুন সেটা জেনে নেব ভিডিওর মাধ্যমে। তো এখানে ক তারিখে শুরু হয়েছে আপনারা জানলেন 2রা আগস্ট থেকে চলবে 3 নভেম্বর পর্যন্ত। তো চলুন সম্পূর্ণ জেনে নিই ভিডিওর মাধ্যমে। যখন 15টা প্রকল্পের মধ্যে কী কী রয়েছে দেখতে পাচ্ছেন এখানে 1 নম্বর রয়েছে এলাকায় নিকাশি ব্যবস্থা, ড্রেন কালভেট নির্মাণ কিংবা মেরামত কাজ করা হবে। 2 নম্বর বলা হয়েছে জলের সংযোগ, বুথে পর্যাপ্ত নলকূপ পাইপের মাধ্যমে জল বাড়িতে পৌঁছানো কিংবা নতুন করে স্থাপন মেরামতের কাজ। 3 নম্বর বলা হয়েছে আলো, রাস্তায় LED light লাগানো বা মেরামত, সোলার লাইট বা হাইমাস্ট লাইট লাগানো বা মেরামত করা, এই সমস্ত কাজ কিন্তু হবে। 4 নম্বর বলা হয়েছে সাধারণ জন্য শৌচাগার নির্মাণ, বিশেষ করে বাজার এলাকায়। 5 নম্বর বলা হয়েছে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে ছাদ নির্মাণ বা মেরামত, পর্যাপ্ত পানীয় জলের ব্যবস্থা, পাঁচিল দেওয়ার কাজ, যেটা অঙ্গনওয়াড়ি ক্ষেত্রে বলা হয়েছে। এছাড়া দেখুন 6 নম্বর যেটা বলা হয়েছে প্রাইমারি স্কুলের রং, শৌচাগার পরিষ্কার বা করা বা মেরামত করা, পর্যাপ্ত বেঞ্চের ব্যবস্থা করা, যেটা 6 নম্বর বলা হয়েছে প্রাইমারি স্কুলের ক্ষেত্রে। 7 নম্বর বলা হয়েছে পুকুর সংস্কার, ঘাট পরিষ্কার বা বাঁধানো কাজ, সেখানে 7 নম্বর উল্লেখ করা হয়েছে পুকুর সংস্কার করা বা ঘাট পরিষ্কার বা বাঁধানো কাজ কিন্তু 7 নম্বর উল্লেখ রয়েছে। 8 নম্বর বলা হয়েছে বর্জ্য ব্যবস্থাপনা, যদি সেখানে নোংরা কোনো বর্জ্য থাকে সেখানে কিন্তু একটা নির্দিষ্ট জায়গায় ফেলার জন্য এই ব্যবস্থা করা হবে, 8 নম্বর বলা হয়েছে। 9 নম্বর বলা হয়েছে বাজারে ড্রেনের ব্যবস্থা, কোনো দোকান মেরামত কাজ, যেখানে বলা হয়েছে কোনো দোকানে মেরামত কাজ যেটা বলা হয়েছে। 10 নম্বর বলা হয়েছে অনুষ্ঠান হয় বুথে বা পাড়ায় এমন এলাকায় ছাউনি নির্মাণ বা কমিউনিটি সেন্টার কিন্তু তৈরি, যেখানে উল্লেখ করা হয়েছে। এছাড়া বলা হয়েছে 11 নম্বর বাস স্টপের সেট তৈরি, অটো বা রিক্সার স্ট্যান্ড, ফুটপাত তৈরি বা সংরক্ষণ এলাকায় পর্যাপ্ত অ্যাম্বুলেন্সের ব্যবস্থা, যেটা 11 নম্বর বলা হয়েছে। 12 নম্বর বলা হয়েছে পার্কে বেঞ্চ তৈরি ব্যবস্থা, গাছ লাগানো। 13 নম্বর বলা হয়েছে এছাড়াও এলাকায় বিদ্যুৎ সংযোগ সংক্রান্ত যাবতীয় বিষয়ে সমস্যার সমাধান ও নির্মাণ। এবং 14 নম্বর বলা হয়েছে রাস্তা নির্মাণ কিংবা মেরামত, যেখানে উল্লেখ করা হয়েছে। তো 15টা কিন্তু এখানে সুবিধা আপনারা কিন্তু পেয়ে যাবেন যে এখানে উল্লেখ করা হয়েছে। তো বন্ধুরা, আপনারা জানতে পারলেন যে কোন কোন প্রকল্পের সুবিধা আপনারা এখানে পাবেন। আপনারা অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখলেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন।